নিজের দেশের লেগে নিজের মায়া নাই। তুই বেড়া কয়টা লাভ করণের লেগিয়া তুই এই ব্রিজের ভিতরে বাস দিস কি তুই? তুই কাম লাগলে মোটা রোডের জায়গা সিহন রোড দে, তুই কাম লাগলে গণর জায়গা ফাতলা দে, তো অত মোটামুটি ব্রিজ দেখা যাচ্ছে, তুই বাস দিস কি তুই? আমার মনে হয় আমরা তো জাহান্নামও যাউন লাগবোই। জাহান্নামও গেলে আমরা ফেরেস্তায় ফিরতো না, আমরা ফিরবো কেটা জানেননি? যেটার আগে জাহান্নামও গেছে হ্যাঁ তারা কইব এই নতুন জাহান্নামও কাটা কাটা এসো দাঁড়াও। তখন আমরা তো সব বেড়াইতার মতো করি তা কেবল এই গোনা তো আমরাও করছি, তোর এত গোনা হিকসত কখনো এগুলা এই দোকান দিয়ে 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 এই তো লিখি চালিব আমরা রে, ফেরেস্তার কাম লাগতো না দেখবা। কারণ যে নতুন নতুন গোনা আবিষ্কার হইতে আছে, এখন আর আগের গোনার মতো গোনা না। আগের তারা মাঝে মাঝে নামাজ ছাইড়া দিছে, মাঝে মাঝে রোজা ভাঙছে। আমার তো মনে হয় বর্তমানের তুলনায় হেতারা জান্নাতুল ফেরদাউসে তখন লাগবো, ঠিক কিনা কও? দিন সকালবেলা সেনাপতি ঘোষণা দিল, আমরা চলে যাচ্ছি, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, তোমরা আমাদের কথা রেখেছ, তোমরা নবীর উম্মতের কথা শুনেছ, তোমরা জায়গা ছেড়ে দিয়েছ, এজন্য অসংখ্য ধন্যবাদ। আমরা রাতের মতো জায়গা চেয়েছিলাম, রাত শেষ হয়েছে, আমাদের বিদায়, তোমাদের ঢোকার পালা, তোমরা ঢুকো, মোস্ট welcome, আহলান সাহলান মারহাবা, তোমাদের ঘর তোমাদের, আমরা শুধু এক রাতের জন্য ভাড়াটে আছিলাম। সুবহানাল্লাহ বলবেন না? বানানো গল্প না। সেই দিন বাঘ আমাদের কথা শুনেছে, সেদিন সিংহ আমাদের কথা শুনেছে, আর সেই দিন এই দিন এখন যে কথা শুনে না যে আমরা যে আল্লাহর পথে চলি না, এই কংসনগর বাজারও কুত্তায় খক্ষণ দিছে, কুদ্দুচ্চা ফাল যায় গিয়ে পানি ফেলে দিছে। আগে গিয়ে আমরা ডাক দিলে বাঘে দৌড় দিয়া লাইছে, আর হন কুত্তায় খেক্ষণ দিছে তে ফাল যায় গিয়ে পানি চলে গেছে। সাহস বাড়তে বাড়তে আমরা মাসাল্লাহ কই আইছে, আমরা নামতে নামতে কই নামছি, আবার একটু চিন্তা করে দেখেন, আবার একটু চিন্তা করে দেখেন ভাই সাহেব, আমরা নামতে নামতে আমাদের লাভ হয় না, আমরা লসের পাল্লায় পড়ে গেছি। এখন আমাদেরকে কুকুর ভয় পায় না, এখন আমাদেরকে সিংহ ভয় পায় না, কাফের বেদিনেরা এখন আমাদেরকে ভয় পায় না, আমাদেরকে কচুকাটা করে। এই কচুকাটার মাঝেও কিছু বীর মুজাহিদ এখনো আছে। ফিলিস্তিনের জমিনে সাত বছরের বাচ্চা, সাত বছরের বাচ্চা ওই ইহুদি সৈন্যের সামনে, তাদের বেয়নেটের সামনে, তাদের বন্দুকের সামনে সাত বছরের বাচ্চা এইরকম পাথর হাতে নিয়ে বলতেছে, এই দিলাম দিলাম। ছোট বাচ্চা সৈন্যরে কইতে আছে, সৈন্য বন্দুকের নল তাক করে আছে। এটাই হচ্ছে মুসলিম বিশ্বের ইতিহাস। সুবহানাল্লাহ বলবা না? মায়েরা সন্তানকে কাফন পরিয়ে দাফন করে দিচ্ছে মাটির কবরে, মা হাসতেছে। সাংবাদিক জানতে চেয়েছি, তোমার নারী ছেঁড়া ধন, তোমার কুলের সন্তান হারিয়ে গেল বুলেটের আঘাতে, তুমি হাসো কেন? মুসলিম মা জবাব দেয়, আমি তো এই দিনটার জন্যই সন্তান জন্ম দিয়েছিলাম। সুবহানাল্লাহ।
আমি তো এই দিনটার জন্যই সন্তান জন্ম দিয়েছিলাম, সন্তান রেখে দেওয়ার জন্য জন্ম দেই নাই। কাফেরের বিরুদ্ধে আমার সন্তান জীবন দেবে, এই জন্যই তো সন্তান পেটে ধরেছিলাম। আজকে আমার পেটে ধরা সার্থক হয়েছে। আমার সাত বছরের ছেলে কাফের সৈন্যের সামনে বুক উঁচু করে দাঁড়িয়ে সেনার ভিতরে বুলেট নিয়ে তারপরে সে হত্যা হয়েছে। আমি খুব লজ্জা পাইতাম, আমার ছেলের পিঠের ভিতরে যদি বুলেটের আঘাত থাকতো তাইলে আমি বুঝতাম আমার সন্তানকে আমি বীর পুরুষ বানাইতে পারি নাই। আমার সন্তান পালাইতে গিয়া গুলির আঘাত খেয়েছে, আর সিনায় তার বুকের মাঝে আঘাত দেখে আমি আশ্বস্ত হয়েছি আমার সন্তান সৈন্যের দিকে বীর দর্পে এগিয়ে গেছে। তারা মুসলমান, তারা মুসলমান। আমরা কি মুসলমান নিবে না? আপনার নমুনা না মুসলমান, নমুনা না মুসলমান। টুপি মাথার দিলে মুসলমান হন যায়, পাঞ্জাবি গাও দিলে মুসলমান হন যায়, এই তুমি দাড়ি রাখলে মুসলমান হন যায়। দাড়ি তো না কামাইলে দাড়ি হয়, আর টেহা বাসে না, টেহাও তো খরচ হয় না। দাড়ি রাখলে মুসলমান না, টুপি মাথার দিলে মুসলমান না। পাঞ্জাবি বৃষ্টি হলে টুপি পাওয়া যায়, পাঞ্জাবি এক গজ কাপড় বাড়াই দিলে আমার তে লম্বা পাঞ্জাবি বানান যায়। তো এর মানে তো মুসলমান না। মুসলমান মানে হচ্ছে সুরত এবং সিরত। মুসলমান মানে হচ্ছে তার নমুনা এবং তার চরিত্র হবে অনুপম, মুসলিম বিশ্বের অনন্য নিদর্শন। তার কথায় থাকবে আমানতধারী, তার সম্পদ কথা ওয়াদার ভিতরে থাকবে, তার বরখেলাফ হবে না, সে ওয়াদার খেলাফ করবে না, আমানতের খেয়ানত করবে না, কোনো কঠোর গরিব মানুষ আসলে সে খালি হাতে ফিরাবে না, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে না, সে কখনো এই ইঞ্জিনিয়ার হওয়ার পরে সে ফাইল আটকাইয়া ঘুষ খাবে না, সে ডাক্তার হওয়ার পরে সে অপেক্ষা করবে কেমন করে নর্মাল ডেলিভারি করা যায়, সে রুগী দেখলেই সিজারের জন্য পাগল হয়ে যাবে না। ঠিক কিনা বল? আজকে আমার দেশে আজকে আমার দেশে নর্মাল ডেলিভারি নাই, ডাক্তারের অভাব নাই, সিজারের অভাব নাই। কে রে আগে দি জীবনে একটা সিজার হইছে না, আমরা তো ফার্স্ট বাই তিন বোন, আমার আম্মার তো একটাও সিজার নাই, মাশাল্লাহ সুন্দরভাবে হয়ে গেছে গা। আপনার কয় ভাই করবো? দুই বই দুই বোন, চার ভাই। আপনার আমার সিজার আছে? হুজুরা কয় ভাই কইব?
আমরা চার ভাই পাঁচ বোন।
চার ভাই, নয় জন। আমরা তো ফার্স্ট হয়েছে হুজুরে, আমরা হইলাম আটটা জন, হুজুরে নয় জন। আপনার আমার সিজার হয়েছে? তোমরা নয় জন হইলে আইস দিয়া লইছ। আমি যে রোহিঙ্গা ক্যাম্প সাহায্য লইয়া গেলাম, এক বেডি দিয়ে পনেরো জন লইয়া বইয়া রইছে। আমি কই কেড়াইরি? কয় আমরা ইতান দি। আমি কই সব দেখি আপনার? কয় দুইজন ফানি আনতে গেছে। সতেরো সতেরো চেয়ারম্যান সাহেব।
কই তারার দি সিজার লাগে না দি? কিও তারার দি সিজার লাগে না? অহন সিজার লাগে গেলে? অহন সিজার লাগে না, সিজার লাগা। ঠিক কিনা কও? ঠিক কিনা কও? কারণ বাঙ্গলার মতো জায়গায় যদি হাসপাতাল হয় পনেরোটা, তুই হাসপাতালটা চালাইব কি দিয়া? তে তো বইয়ে রইছে সিজারের আশা। রোগী খালের এই ফারতে চুরি মুড়ি দাঁড়াইয়া লইয়া বইয়া রইছে নাতে। আন্দাইরের মধ্যে আন্দাইরের মধ্যে চুরি লইয়া ফুস দিয়া টেহা নিলে তে ছিনতাইকারী হয়, আর হেতে যে লাইট লাগাইয়া ফাটকাইটা টেহা নিল তে কিতা? কি ও কারবার কি? কি কারবার কি? মুসলমান এত সোজা মনে করছো আব্বা? তুমি যে এই যে রিক্সাওয়ালার বউডারে ফাটটা কাটটা লাইলা, দুইটা মিনিট দেরি করলে তার বউয়ের করে এমনি এমনি হইয়া যায়, তুমি তাড়াতাড়ি করে খাইলে ওই তো লইছিল বাধা দিয়া লাইছে। ওইলে তো নর্মাল হইলে তো পাঁচ হাজার, সিজারটা করতে পারলে তো পঁচিশটা হাজার। তো এই ভাড়া টাড়া দিয়ে কটা পয়সা লইয়া বাদ যাওয়ান লাগবো তো। তার হাসপাতালে জীবনে নর্মাল ডেলিভারি হয় না, খালি সিজার আর সিজার। এটা শুধু একটা আর দুইটা না, সারা বাংলাদেশে এই কারবার। যদি আজকে মুসলমান ওই প্রকৃত মুসলমান হইতো, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, তার কলজার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, নবীজি যেমনি কইছিল তুমি যে নামাজ পড়ো মনে হয় যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছো, তুমি তোমার আল্লাহরে দেখো না, বিশ্বাস রাখো তোমার আল্লাহ তোমারে দেখতেছে, ঠিক কিনা কও? যদি এই কলজা নিয়ে মানুষ চলতো তাহলে ডাক্তার জীবনে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতে পারলো না, ইঞ্জিনিয়ার জীবনে ফাইল আটকাইয়া ঘুষ করতে পারলো না। এই আল্লাহর ভয় অন্তরে যদি থাকতো, আমার দেশের কন্ট্রাক্টর ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিতে পারলো না। দিছে গজব কইরা দেশটারে শেষ। বেটা একশো বছর পরে পরে একটা ব্রিজ আইব, তুই যে তোর নিজের স্বার্থের লেগে বাঁশ দিলি, দিলি যে বাঁশ, তার একটা বাঁশ দেওয়ান যাইত। তুই যে জাতিটারে শেষ করে দিছত বেড়া, দুই দিন পরে পরে কেন ব্রিজ আইব? তুই যে বাঁশ দিলি উদ্বোধনের আগে যে দুপুরে লইয়া পড়লো কিতা করো না আবার বা এ ব্রিজ দিব কারা কয়দিন পরে তোরে? এই এলাকার মানুষটি এই ফারে তারা হেফারও চাইয়াতে, হেফারে তারা হেফারও চাইয়াতে ফাড়ি যাইতে পারেন। হ্যাঁ তা সব ইঞ্জিনিয়ার একরকম নাকি? আপনি হেবারের এই কথা কোন ক্ষেত্রে? এটা ওভারঅল কথা হইতে আছে, কেউ এর না মার হাবা কয় না কে রে? এর ভিতরে কি বালা ডাক্তার নাই? আমি তো এরকম ডাক্তারও দেখছি যে প্রেসক্রিপশনে করে টেহা তো নিছে না, গরিব হুন্না সেইটা তে সুন্দর করে আবার ওষুধ বেড়াইয়া কিনা দিছে। এইরকম যেমন ডাক্তার আছে, এরকম ভালো ইঞ্জিনিয়ারও আছে। আমি ওভারঅল বলছি যে আমার বাংলাদেশ তেপ্পান্ন বছর হলো স্বাধীন হলো। আমি মালয়েশিয়াতে গিয়েছি কত কিছুদিন আগে, আবার ইনশাআল্লাহ রমজানে যাব। ওইখানে আপনি দেখলে মনে করবেন ছবির মতো একটা দেশ। ওরা আমাদের পরে স্বাধীন হয়েছে, ওরা এত দূর আগালো, আমরা তেপ্পান্ন বছর হয়ে গেল। আঠারো কোটি ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ, কাগজে পত্র হলো সোনার বাংলা, আর টপ টু বটম সব জায়গায় পাওয়া গেল চিটার আর বটপারের হেডকোয়ার্টার। ঠিক কিনা বলো?
কারণটা কি? যাই হোক, যেই উদ্দেশ্যে আমাদের মাহফিল, এই উদ্দেশ্যে দুই চারটা কথা কইয়া আবার পরে ইনশাল্লাহ আইতে আসি। পছন্দ হইছে জায়গা, আমার পছন্দ হইছে, আবার আইতে আসি মার্শাল্লাহ। এখন আমরা এই যে বিষয়ে আইছি এই ব্যাপারে একটু কথা কইলে তেমনি একটু মারহাবা কন। সবাই যখন কেয়ামত হয়ে যাবে তখন সব কিছু পরে থাকবে, কিন্তু মসজিদগুলোকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ বলবেন না? তা আল্লাহ ডাক দিবে জিবরিল করে। তো জিবরিল কয় আল্লাহ আমি দেখান দিয়ে কয় এখন খেলিস তুই একটা কাম কর, দৌড় দিয়ে গিয়া কাবা গড়টারে জান্নাতে লই আয়। সুবহানাল্লাহ কয় না রে? কথা বুঝতেছেন সবাই? জিবরাইল আল্লাহ ডাক দিয়া কইব কাবা গড়টারে জান্নাত লই আয়। খুব খেয়াল করেন সিহন কথা। তো জিবরাইল কইব আল্লাহ আমি কি একলা যাইতাম না আরো ফেরেস্তা লইয়া যাইতাম? কয় যে আরো কিছু ফেরেস্তা লইয়া যাও, একলা একলা যাওয়ানোর দরকার নেই। তো জিবরাইলে মনে মনে কইব আল্লাহ দিয়ে আমার এত ক্ষমতা দিছিল, পৃথিবীর উপরের জায়গাটার মধ্যে এমনি আত্রা হালাইয়া এমনি একটা গুড়ান দিলে একশো তালা বিল্ডিংটি সহ সব এমনি গুইরা নিচে যাবো গা, নিচটা উপরে আইয়া পড়বো। এটা হইলো জিব্রাইল। জিব্রাইলে যদি কয় যে উত্তর মাথাতে দক্ষিণ মাথার যা, একটা কাইক দিলে সীমানার বাইরে গিয়া ফাও পড়ে, এটা হইলো জিব্রাইল। সুবহানাল্লাহ কয় না। ইউসুফ নবীরে দশ বাইয়ে মিল্লা যখন কুয়াত ছাইরা দিছে, খেয়াল করেন, ওই কুয়াত মুহে দিয়ে ছাইরা দিছে, তাহলে তলাত যাইতে যাইতে আধা ঘন্টা লাগবো। আমার কথা করে আধা ঘন্টা লাগবো, সেকেন্ডের ভিতরে তো যাইবো গা। জিব্রাইল।